কবরের অজগর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অবশ্যই কবরের মধ্যে কাফেরের জন্য 99টি অজগর নির্ধারণ করে দেওয়া হয়। অজগরগুলো কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকে। এ অজগর এত বিষাক্ত যে যদি একটি অজগর পৃথিবীতে শ্বাস ফেলে তাহলে জমিনে শাকসবজি উৎপাদন হবে না। অর্থাৎ সাপগুলোর বিষক্রিয়া এত বেশি মারাত্মক ও ধ্বংসাত্মক হবে যে সেখান থেকে একটি অজগরও যদি পৃথিবীতে একবার শ্বাস ফেলে তাহলে তার বিষক্রিয়ায় জমিনের একটি ঘাসও উৎপন্ন করার যোগ্যতা থাকবে না। বর্তমান যুগে আবিষ্কৃত অ্যাটম বোমা ইত্যাদি দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত বাণী বোঝার ব্যাপারে সন্দেহের অবকাশ থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।